সাথে আমাদের পৃথিবীর জিওগ্রাফি চেঞ্জ হচ্ছে এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে প্রতিনিয়ত সমুদ্রের উচ্চতা বেড়েই চলেছে। এই জিনিসটাতে কোনো সন্দেহ নেই যে ভবিষ্যতের বছরগুলোতে পৃথিবীর ছোট বড় অনেকগুলো শহর পানির নিচে তলিয়ে যাবে। আর এই ধরনের ভয়ানক গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের কোন কোন শহর কতটুকু এবং কোন সময়ের মধ্যে পানির নিচে তলিয়ে যাবে, এই জিনিসটাই আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন। আসলে বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন, প্রতিনিয়ত গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে আমাদের পৃথিবীর টেম্পারেচার বেড়েই চলেছে, যার কারণে সমুদ্রপৃষ্ঠে থাকা বরফগুলো অনেক ভয়ানক গতিতে গলতে শুরু করেছে। আর এই রকম স্পিডে যদি গ্লোবাল ওয়ার্মিংয়ের সাথে সাথে বরফ গলতে থাকে, তাহলে 2100 সাল আসতে আসতে আমাদের সমুদ্রের উচ্চতা 2.5 মিটার পর্যন্ত বেড়ে যাবে। তার মানে 2100 সাল আসতে আসতে পৃথিবীর যে শহরগুলো সমুদ্রের আশেপাশে রয়েছে এবং যে শহরগুলোর এলিভেশন 2.5 মিটার অথবা তার চেয়েও কম, ওই শহরগুলোর পুরোটাই পানির নিচে তলিয়ে যাবে। যেমন কি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, এখানকার অ্যাভারেজ উচ্চতা গালফ অফ থাইল্যান্ড থেকে 1.5 মিটার। তার মানে 2100 সাল আসতে আসতে ব্যাংককের পুরো শহরটাই অনেকটা এইরকম হয়ে পানির নিচে তলিয়ে যাবে। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে বুড়িগঙ্গা নদীর আশেপাশের অনেক ভালো ভালো জনপদ পানির নিচে তলিয়ে যাবে। সিঙ্গাপুরের কোস্টাল এরিয়াতে বানানো বেশিরভাগ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এবং বড় বড় জনপদগুলোর পাশাপাশি সিঙ্গাপুরের সি পোর্টটা পর্যন্ত পানির নিচে একেবারেই বিলীন হয়ে যাবে এবং মালদ্বীপে থাকা সবগুলো বড় বড় আইল্যান্ড এবং রিসোর্টগুলোর তো কোনো নাম নিশানাই খুঁজে পাওয়া যাবে না। আর এই জন্যে 2100 সাল আসতে আসতে প্রায় 150 কোটি মানুষকে এই সকল জায়গা ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হবে। এটা তো শুধুমাত্র আমরা আলোচনা করেছি 70-80 বছর পরে পানির উচ্চতা 2.5 মিটার বেড়ে গেলে আমাদের পরিচিত দেশগুলোতে কীরকম পরিস্থিতি হতে পারে। কিন্তু ভয়ানক ব্যাপার হচ্ছে, পৃথিবীর সবগুলো বরফ যদি গলে যায়, তখন গিয়ে আমাদের এত সুন্দর পৃথিবীটারই বা কী অবস্থা হবে। আসলে একটা গবেষণা অনুযায়ী বর্তমান সময়ের স্পিডে যদি পৃথিবীর সবগুলো বরফ গলতে থাকে, তাহলে ভবিষ্যতের 5000 বছরের মধ্যেই অ্যান্টার্কটিকা সহ পৃথিবীর সবগুলো বরফই একেবারে গলে যাবে এবং বরফ গলে যাওয়ার কারণে সমুদ্রের উচ্চতা 70 মিটার পর্যন্ত বেড়ে যাবে। কিন্তু বর্তমানে মানুষজন যেই হারে প্রাকৃতিক সম্পদ ধ্বংস করে পরিবেশের ভারসাম্য নষ্ট করছে, এইভাবে করে চলতে থাকলে 2000 বছরের মধ্যেই মানুষকে এই ভয়ানক বিপদের সম্মুখীন হতে হবে। আর এই রকম পরিস্থিতিতে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের কোন কোন শহরগুলোর কী অবস্থা হবে এবং কোন শহরগুলো আন্ডার ওয়াটার সিটি হিসেবে পৃথিবীতে নাম লিখাবে। সর্বপ্রথমে আমরা বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগর দিয়ে শুরু করি। আপনারা জানলে হয়তো শকড হবেন যে বাংলাদেশের পুরো অংশটাই বঙ্গোপসাগরের পেটের ভিতরে চলে যাবে এবং বাংলাদেশের রাজধানী ঢাকা প্রায় 30 মিটার মানে 100 ফুট পানির নিচে তলিয়ে যাবে। এর পাশাপাশি ভারতের অনেকগুলো জায়গাকেই বঙ্গোপসাগর তার পানির নিচে টেনে নিয়ে যাবে। যেমন কি ম্যাপের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, কলকাতা থেকে শুরু করে মালদা এবং পাটনা সহ পুরো অঞ্চলটাই তখন পানির নিচে থাকবে। এবং বর্তমানে বঙ্গোপসাগরের যেই অংশটাকে বাংলাদেশ এবং ভারতের সমুদ্র এরিয়া বলা হয়, ওই অংশটাকে 70 মিটার পানি বেড়ে যাওয়ার পরে নেপাল এবং ভুটানের সমুদ্র এরিয়া বলা হবে।
এবং ভারতের যেই অংশটাকে ইস্ট ইন্ডিয়ান কোস্ট বলা হয়, ওই অংশটা 50 কিলোমিটার ভিতরে পর্যন্ত পানির নিচে চলে যাবে। আর আমরা যদি শুধুমাত্র চেন্নাই শহরের কথা বলতে যাই, তাহলে পুরো চেন্নাই শহরটা 200 ফুট পানির নিচে থাকবে এবং পুরো মুম্বাইকেও কোনোভাবে বাঁচানো যাবে না। আর এভাবে করে পুরো এরিয়াটাকে 54 মিটার মানে 177 ফুট পানি গিলে খাবে। এবং আরব সাগরের পানি 70 মিটার বাড়ার কারণে গুজরাট শহরটা ইন্ডিয়া থেকে তখন আরব সাগরের 100 মধ্যে থাকা বড় বড় শহরগুলো আরব সাগরের কয়েকশো ফুট পানির নিচে একেবারেই তলিয়ে যাবে। পাকিস্তানের সবচেয়ে জনবহুল এবং বড় শহর করাচি তখন আরব সাগরের 190 ফুট পানির নিচে থাকবে এবং বর্তমানে এখানে থাকা বড় বড় বিল্ডিং এবং স্থাপনাগুলো তখনকার সময়ে হয়তো আন্ডার ওয়াটার ডিসকভারি হিসেবে দেখানো হবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটাও আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।